মুরব্বী, আপনার ছেলে প্রকাশ্যে মানুষের সামনে ramadan মাসে খাচ্ছে, এটা তো মানুষ আপনাকে অনেক গালিগালাজ করতেছে, ছেলের কারণে আপনার অনেক বদনাম হচ্ছে, আপনাকে অনেক রাগারাগি করতেছে, গালিগালাজ করতেছে, তা আপনি একটু আপনার সন্তানকে যায় বুঝান।
আপনার ছেলে খাচ্ছে, অনেক গালিগালাজ করতেছে, ছেলের কারণে অনেক বদনাম হচ্ছে, আপনাকে অনেক গালিগালাজ করতেছে, আপনি একটু আপনার সন্তানকে যায় বুঝান।
তো হাজী সাহেব দৌড় দিয়ে গেছে,
হাজী সাহেব দৌড় দিয়ে গেছে,
দৌড় দিয়ে যায় ছেলেকে ডাক দিয়ে বলতেছে, বাবা এই তুই রমজান মাসে এইভাবে প্রকাশ্যে রাস্তার পাশে বসিয়া মানুষের সামনে খাচ্ছিস, মানুষ আমাকে গালিগালাজ করতেছে, তোকে বলার সাহস পায় না, তুই রমজান মাসে খাস।
দৌড় দিয়ে যায় ছেলেকে ডাক দিয়ে বলতেছে, বাবা এই তুই মাসে এইভাবে প্রকাশ্যে রাস্তার পাশে বসিয়া মানুষের সামনে খাচ্ছিস, গালিগালাজ
এখন ছেলে ডাক দিয়ে বলতেছে, রমজান মাস আবার কারে কয়? ramadan মাস? ramadan মাস তো আমি চিনি না, ramadan আছে নাকি?
তো আমি চিনি না, ramadan আছে নাকি?
তো ramadan নাই মানে কস, তো ramadan নাই মানে? কয় January, February, March, April, May, June, July, August, September, October, November, December, আমি 12 মাসে একটাও রোজা ramadan মাস পাইলাম না। ramadan কো? বোঝেন নাই কথাটা? ramadan খুঁজতেছে কোথায় যাইয়া,
কোথায় যাইয়া,
কোন জায়গায়?
কোন জায়গায়?
খ্রিস্ট পর্বে যায় খুঁজতেছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তো রমজান তো নাই।
রমজান তো নাই, রমজান পাইলেন তো?
আপনি রমজান পাইলেন কই? আসলে এটার একটা বিষয় হলো, আমরা যেরকম সন্তানদেরকে শিখাবো, পরিবারকে যেরকম শিখাবো, পরিবার তো ওভাবে শিখবে।
আসলে বিষয় হলো ওভাবে শিখবে,
আপনার সন্তানকে আপনি যা শিখাবেন তা শিখবে, কথা ঠিক না?
শিখাবেন তা শিখবে।
আমরা যদি ওই পরিবেশ তৈরি করতে না পারি তাহলে এই রকমই হবে, সবকিছু উল্টাই হবে,
না পারি এইরকমই সবকিছু উল্টাই হবে,
কথা ঠিক না?
কথা ঠিক না?
বাবাকে মারতে আসবে, মাকে মারতে আসবে, মাকে গালিগালাজ করবে, বাবাকে গালিগালাজ করবে, কথা ঠিক না?
কথা ঠিক না?
তাহলে পারিবারিক শিক্ষা এটা খুব কঠিন এবং সবচাইতে মানুষ বানানোর একটা শিক্ষা, যেটা শুরু থেকে মায়ের হাত থেকে সন্তানরা শেখে, বাবার কাছ থেকে সন্তানরা শেখে।
পারিবারিক শিক্ষা এটা খুব কঠিন, বানানোর একটা শিক্ষা, মায়ের থেকে সন্তানরা শেখে,
বাবার কাছ থেকে শিখতেছে হাঁটা, চলা, কথা বলা, সব শিখতেছে, কিন্তু শেখানো হয় না আদর্শ।
সব শিখতেছে, হয় না আদর্শ, শেখানো হয় না আদর্শ।
শেখানো হয় না কি আদর্শ। আলহামদুলিল্লাহ, আমরা গত জুমা কি বিষয়ের উপর আলোচনা করছিলাম মনে আছে কি?
আলোচনা মনে আছে কি?
বলেন দেখি,
বলেন দেখি,
সাহস করে বলেন। হ্যাঁ বলেন।
সাহস করে বলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
সূরাতুত তাহরিমের 6 নম্বর আয়াতের আলোচনা করছিলাম।
তাহরিমের আলোচনা করছিলাম।
আল্লাহ তাআলা ব্যক্তিকে শুধু বলেননি, ব্যক্তিকে দিয়ে তার পরিবারকে বলাচ্ছেন যে আপনি নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান।
আল্লাহ তাআলা ব্যক্তিকে শুধু বলেননি, পরিবারকে বলাচ্ছেন যে আপনি নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান।
সেখানে আমরা এই আলোচনাটা শুনতে যাইয়া ওই আয়াতের আলোকে আমরা চারটে সতর্ক পেয়েছিলাম।
সেখানে আমরা এই আলোচনা চারটে সতর্ক পেয়েছিলাম।
কয়টা মনে আছে কি?
কয়টা মনে আছে কি?
চারটে সতর্ক।
চারটে সতর্ক।
প্রথম নাম্বার সতর্ক হলো নিজে বাঁচো, পরিবারের লোককে আগুন থেকে বাঁচাও।
সতর্ক হলো নিজে বাঁচো, আগুন থেকে বাঁচাও।
দ্বিতীয় নাম্বার সতর্ক কি পাইছিলাম?
কি পেয়েছিলাম?
বলেন যে তারপরেও যদি পরিবার সঠিক পথে না আসে, তো তুমি এই সতর্ক বাণী দাও যে তোমরা তো আসতেছো না, মানুষ এবং পাথর কিন্তু হবে জাহান্নামের ইন্ধন।
বলেন, তারপরও যদি পরিবার সঠিক পথে না আসে, সতর্ক বাণী দাও, আসতেছো না, মানুষ এবং পাথর কিন্তু হবে জাহান্নামের ইন্ধন।
মানুষ এবং পাথর দিয়ে কি করা হবে?
পাথর দিয়ে কি করা হবে?
জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে।
প্রজ্বলিত করা হবে।
এরপরেও যদি পরিবার না আসে, তাহলে তৃতীয় নাম্বার সতর্ক করো, আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ, অর্থাৎ সেখানে এমন সব ফেরেশতা আছে
এরপরেও যদি পরিবার না আসে, তৃতীয় নম্বর সতর্ক করো, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ। সেখানে এমন সব ফেরেশতা আছে
যারা কঠিন স্বভাবের এবং কঠোর হৃদয়ের।
যারা কঠিন স্বভাবের এবং কঠোর হৃদয়ের,
তাদের হাতে যদি তোমরা ধরা পড়ে যাও, তারা তোমাদেরকে কোনো ছাড় দিবে না।
তাদের হাতে যদি তোমরা ধরা পড়ে যাও তারা তোমাদেরকে ছাড় দিবে না।
তাহলে তৃতীয় নাম্বার সতর্ক।
তৃতীয় নম্বর সতর্ক।
এরপরেও যদি আপনি মনে করেন ফেরেশতা তাই কি হয়তো সাসুর পাবো, এরপরে বলা হয়েছে লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
এরপরেও যদি আপনি মনে করেন ফেরেশতা তাই কি হয়তো সাসুর পাবো, এরপর লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
বলা হয়েছে যে আল্লাহ পাকের হুকুম তাদের উপর যখন অর্পিত হয়েছে, তারা চুল পরিমাণ, বিন্দু পরিমাণ, সরিষা দানা পরিমাণ, জাররা পরিমাণ তারা এদিক সেদিক করবে না, এত কঠোর হবে।
বলা হয়েছে আল্লাহ পাকের তাদের উপর অর্পিত হয়েছে, তারা চুল পরিমাণ, সরিষা দানা পরিমাণ, জাররা পরিমাণ তারা এদিক সেদিক করবে না, কঠোর হবে।
তাহলে আমরা চারটে সতর্ক সেখানে পাইছি।
তাহলে আমরা চারটে সতর্ক সেখানে পাইছি, নিজে বাঁচো,
নিজে বাঁচো, পরিবারের লোককে, জোরে বলেন, সকলে জবান খোলেন, নিজে বাঁচো, পরিবারের লোককে বাঁচাও।
লোককে জোরে বলেন, সকলে জবান, নিজে বাঁচো, লোককে বাঁচাও।